তো কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমি আপনাদেরকে স্ত্রী প্রেমিকাকে বশীকরণ করার জন্য একটি টোটকা দেব। এই টোটকা দ্বারা আপনার প্রেমিকা অথবা আপনার স্ত্রী আজীবন আপনার বশীভূত থাকবে। তো কী এরকম টোটকা, কী তার প্রয়োগ বিধি, সেটি জানতে হলে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত চ্যানেল Joy ma durga, আমি আপনাদের সঙ্গে ইন্দ্র। এমনই সব ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। তো চলুন শুরু করা যাক। এই টোটকা শুধুমাত্র তারাই প্রয়োগ করতে পারবে যারা আপনার স্ত্রী অথবা প্রেমিকার কাছে গিয়ে প্রয়োগ করতে পারবেন। এই টোটকা দূরে থেকে হবে না। আর একটা কথা মাথায় রাখবেন, যারা গুরু দীক্ষা নিয়েছেন একমাত্র তাদের ক্ষেত্রে কিন্তু টোটকা কার্যকারী হয়। গুরু দীক্ষা ছাড়া টোটকা কাজ করে কিনা সেটা আমার জানা নেই। তো করবেন কি, শ্মশান থেকে অমাবস্যা দিন ছাই নিয়ে আসবেন। সে ছাই এনে আপনার বাড়ির কোনো আশেপাশে রেখে দেবেন, বাড়ির ভিতরে আনতে যাবেন না। তো তারপর করবেন কি, কেশর গোচনা কিনে নিয়ে আসবেন, কুর এবং বচ দুটা জিনিস সংগ্রহ করবেন। এই সমস্ত সামগ্রী একসঙ্গে ভালো করে পেস্ট করে নেবেন, একটা গুঁড়ো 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 টাইপের করে নেবেন। তারপর আপনার বাঁ হাতের অনামিকা আঙ্গুল দ্বারা আপনার স্ত্রী অথবা প্রেমিকার মাথায় একটু ছুঁয়ে দিবেন বা ছিটিয়ে দিবেন, মাথায় যেন পড়ে। এতে করে সে আপনার আজীবনের বশীভূত হয়ে যাবে, আপনাকে ছাড়া কিছু বুঝবে না। সে যদি আপনার স্ত্রী যদি পরক্রিয়া করে, সেই জায়গা থেকে আপনি দেখবেন যে আপনার স্ত্রী ওই পরপুরুষকে বলে শুধু আপনার কথাই বলবে। এই বশীকরণ আজীবন থাকবে, কাটান হবে না। এটা আমার নিজে হাতে পরীক্ষা করা গুরুমুখী বিদ্যা। আশা করি সম্পূর্ণ অংশ বোঝাতে পেরেছি। কোনো অংশ যদি বুঝতে না পেরে থাকেন সেটা কমেন্টে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে একটি লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য তা শেয়ার করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য ভালো থাকবেন। ধন্যবাদ।